আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। শুরুতেই মাছ ভেজে নিব,
আমাকে
উঠিয়ে নিব। এই পাতিলেই আলু ভেজে নিব। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার গ্যাসটা বন্ধ করে দিব। দিয়ে দিব কিছু মরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, দিয়ে দিব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো,
হ্যাঁ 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 হ্যাঁ।
ধনিয়ার গুঁড়ো। ভালো করে মশলাগুলো কষিয়ে নেব।
আমার মনে হয়
পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গন্ধ করে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সরিষা শাক সেদ্ধ করে নিয়েছি।
হাজার হাজার আমার মাথায় কাজ
এই পর্যায়ে আলু অ্যাড করব।
আমি কোনো না কোনো সময়
ফিরছি পাঁচ ছয় মিনিট পর।
একটু
এ পর্যায়ে পানি অ্যাড করব।
এটা জানেন, এই যে এখন
এদিকে চা গরম করতেছি। এ পর্যায়ে অ্যাড করব মাছগুলো।
ভাই
দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি।
কাজের মূল্যায়ন করবে, কাজের কতটুকু।
আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমার এই তরকারিটি প্রায় হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন অবশ্যই, জানাতে ভুলবেন না। আর শাকভাজিও প্রায় হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।